কমিটির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল বলেছেন যে সংগ্রামী জনতা, আপনি পাড়ায় মহল্লায় গ্রামে গ্রামে আপনারা পরিচ্ছন্নতা পরিষ্কার পরিচ্ছন্নতা কমিটি গঠন করুন। এই আওয়ামী লীগের প্রেতাত্মারা, এই সন্ত্রাসীরা, এই জালিমেরা যেন আর কোনো ষড়যন্ত্র করতে না পারে আমাদের বাংলাদেশকে নিয়ে। আমরা চাই, আমাদের মহাসচিব চাই, আমাদের দেশনায়ক তারেক রহমান চায় বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে। আমরা ন্যায় বাস্তবায়নে বদ্ধপরিকর থাকবো। সবাইকে এই আহ্বান।
সংগ্রামী নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ যুবদল যুগ্ম আহ্বায়ক জনাব রিয়াজুল ইসলাম মিঠু মামা। জনাব রিয়াজুল ইসলাম মিঠু মামাকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পাটগ্রাম ইউনিয়নের ছয় নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই পদযাত্রার সম্মানিত সভাপতি শাহিনুর ইসলাম, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাটগ্রাম ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি জনাব আব্দুল কাদের ভাই, উপস্থিত আছেন সাধারণ সম্পাদক প্রদর্শক সোহরাব হোসেন প্রধান, উপস্থিত আছেন সিনিয়র সহসভাপতি নুর ইসলাম মামা, উপস্থিত আছেন জয়েন্ট সেক্রেটারি এবং ছাত্রদল, যুবদল এবং বিএনপির নেতৃবৃন্দ এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সবার প্রতি আমার সশ্রদ্ধ সালাম, সমপ্রীতি এবং সংগ্রামী অভিনন্দন। সংগ্রামী জনতা, আপনারা জানেন যে এই মাফিয়া সরকার, এই শেখ হাসিনা সরকার বাংলাদেশের যে অবস্থা সৃষ্টি করেছিল তা আইয়ামে জাহেলিয়াতের যুগকে অতিক্রম করেছিল। তাই আমরা এই সরকারকে সংগ্রাম আন্দোলনের মাধ্য দিয়ে রক্ত যুদ্ধ করে আমরা এদেরকে বিতাড়িত করতে পেরেছি। আমি এখন যেটা বলতে চাই সেটা হচ্ছে, এই দুর্বৃত্তরা এখনো, এই প্রেতাত্মারা এখনো মাঠ ছাড়ে নাই। আপনারা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল বলেছেন যে সংগ্রামী জনতা, আপনি পাড়ায় মহল্লায় গ্রামে গ্রামে আপনারা পরিচ্ছন্নতা পরিষ্কার পরিচ্ছন্নতা কমিটি গঠন করুন। এই আওয়ামী লীগের প্রেতাত্মারা, এই সন্ত্রাসীরা, এই জালিমেরা যেন আর কোনো ষড়যন্ত্র করতে না পারে আমাদের বাংলাদেশকে নিয়ে। আমরা চাই, আমাদের মহাসচিব চাই, আমাদের দেশনায়ক তারেক রহমান চায় বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে। আমরা ন্যায় বাস্তবায়নে বদ্ধপরিকর থাকবো। সবাইকে এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।
দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, অধ্যক্ষ আসাদুল হাবিব দিন দুলুভাই জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার হাসান গাজী প্রধান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ বিটু ভাইকে। কে বলে রে জিয়া নাই, জিয়া ছাড়া বাংলা নাই। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আছেন।